ডিভোর্স পেপার কার এটা? আমি না এইসব কিছু মানি না, বুঝলি তো? আর আমি তোকে ডিভোর্স দেবো না, তুই যা ইচ্ছা কর।
হ্যাঁ দেখা যাবে,
আমি তোর নামে কেস করবো না, আমার তোকেই লাগবে। আমি ডিভোর্স দেবো না। আমার
আরে পাগল, তোর আমি কোনোদিন ডিভোর্স দিতে পারি? প্রত্যেকটা দিন ছটা থেকে নটা, প্রত্যেকটা দিন আমার সহ্য করতে লাগে এই জিনিসটা, সিরিয়াল, বুঝতে পারছো? মা ব্রেন আমার নষ্ট হয়ে যায় প্রত্যেকটা দিন, ডেকে পাই না কোনো দিনও, ছটা থেকে নটা ডেকে পাবো না ওকে। ঠিক আছে, আজকে এটা নিয়ে একটা প্র্যাঙ্ক করবো, দাঁড়াও মজাটা বুঝতে পারবে।
ওকে।
সিরিয়াল দেখা বের করছি, তো এবারে ক্যামেরাটা সেট করে নিই, জোর জবরদস্তি ডাকবো ওকে, দেখো না আসবে না মানে। আর এই দেখো একটা জিনিস আছে, বুঝতে পারছো জিনিসটা কি? না যদি বুঝতে পারো ভিডিওতে দেখতে পারবে।
नहीं।
আর একটা কথা, তোমরা কিন্তু বন্ধুরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করো, এটা সম্পূর্ণ ফ্রি। আর এতে এক টাকাও লাগবে না তোমাদের সাবস্ক্রাইব করতে, কিন্তু আমাদের অনেকটা হেল্প হবে, তাই না? তার জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করো আর সঙ্গে থাকো।
ওকে।
তো বন্ধুরা ক্যামেরা সেট এটা এইখানেই রাখবো। এ রিমি,
কি?
তোমাকে কতবার ডাকছি গো?
দাঁড়াও, অ্যাড দিক যাচ্ছে।
আরে এটার গুলি মারছে, আসো। এ রিমি,
বাহ,
এ রিমি, কতবার ডাকতে হয় ওকে। রিমি, সিরিয়াল সিরিয়াল কি যে দেখে মেয়েরা সিরিয়াল।
ঠিক বলেছ।
এ রিমি, এখানে একটা মানুষ যদি ডেকে মরে যায় তাও পাবে না তোমাকে।
আরে দাঁড়াও না, অ্যাড দিলে যাচ্ছি। তোমাকে আসতে বললাম তো, তাহলে আমিও যাবো না অ্যাড না দিলে।
আমি যাব না তো এখন ওই ঘরে।
क्या बोला तूने?
তোমার কখন অ্যাড দেবে?
আর একটু বাকি, দাঁড়াও,
আজকে দেওয়াচ্ছি অ্যাড তোমার, এইদিকে শোনো না।
পরে যাচ্ছি, দাঁড়াও, ধর চুপ করো,
गजब बेइज्जती है।
রিমি, এই শুনবা তো, একটু দরকার আছে।
দাঁড়াও আসছি, দাঁড়াও। এত ডাকো কেন?
আরে শুনবা তো, আমি চলে গেলাম কিন্তু।
যাবো না আমি,
আমি তাহলে গেলাম এক জায়গায় একটু ঘুরে আসি।
যাও।
তাও তোমার সিরিয়াল লাগে?
অ্যাড দেবে আমি যাবো, দাঁড়াও একটু।
তোমার অ্যাড কখন দেবে সিরিয়াল নিয়ে একবার তোমাকে সিরিয়ালে ভর্তি করে দেবো গো।
যাও তাহলে ভালোই হয়।
আসো এ রিমি, রিমি, এ রিমি, শোনো শোনো শোনো, শুনবা তো?
কি গো,
এ রিমি, কানে কথা যায় না, ওর কানে কথা যায় না, একটু কানে কথা যায় না।
কি হয়েছে?
তোমার দর্শন পাওয়া আর স্বয়ং ইন্দ্রদেবের দর্শন পাওয়ার সমান হয়ে গেছে।
কি
তোমার এত সিরিয়াল কি গো সব সময়?
বলো?
আমি কি হাসি কি আমি আড্ডা মারতেছি?
বলো।
কখন দিয়ে এসে ডাকতেছি তোমার কি তোমাকে মাথায় যায়?
তুমি টেম্পার মারছো কিসের জন্য?
তাহলে কতবার ডাকলাম তোমাকে?
তুমি যাচ্ছ না কেন এই ঘর থেকে ওই ঘরে? ঢং করো, যাবা না।
আমি যাব না।
চল বলো কি হয়েছে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
তোমার এত কি সিরিয়াল দেখো, কি এত সিরিয়ালের মধ্যে কি আছে এমন আমাকে বলো?
ও বাবা, আমার বলবো রোজ প্রতিদিন দেখতে দেখতে
ওয়া দেখা তুমি বাড়িতে অশান্তি করো, ওই সিরিয়ালের বুদ্ধি নিয়ে বাড়িতে অশান্তি করো, কুটনামি বুদ্ধি না।
সিরিয়াল দেখলে বাড়িতে অশান্তি হয়।
ওই সিরিয়ালে যখন একটা ভিলেন থাকে, ওই ডাইনি ডাইনি, তোমার আস্তে আস্তে ক্যারেক্টার তো ওরম হয়ে যাচ্ছে ডাইনির মতো।
আমি যাইনি। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমি সিরিয়াল দেখতে যাবো, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
প্রত্যেকটা দিন সোম থেকে সোম, প্রত্যেকটা দিন তোমার এই একই রুটিন, সাতটা থেকে নটা।
উফ ঠান্ডা বাইরে। সোম থেকে সোম না, সোম থেকে শুক্র ছটা থেকে রাত নটা পর্যন্ত স্টার জলসা জি বাংলা অল্টারনেট করে করে দেখি। আর কিছু বলবা? বাড়ির থেকে তো বের হয় না।
কি আছে
আরে পাগল, দেখতে দেখতে না এমন অভ্যাস হয়েছে কালকে কি হবে, আজকে এটার পরে কি বলবে, এটার পরে কি বলবে, মানে একটা ইন্টারেস্টিং হয়ে যায়। তুমি তো দেখো না, মেয়ে মানুষ না, প্রতিটা মেয়েই ঘরে ঘরে সিরিয়াল দেখে।
अच्छा।
দেখা দেখা মাথাগুলো নষ্ট করে, তো মাথা নষ্ট হয়েছে।
বলো কি বলো? কেন আমার মাথা নষ্ট কোথায় কে বলে? কেন বলো?
এই যে সন্ধ্যা হয়েছে, একটা টিফিন করছো, একটু চা খাওয়াইছো, প্রত্যেকদিন বলতে লাগবে নাকি তোমাকে?
তো তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? কোথা থেকে আবির্ভূত হলে তুমি? তুমি এতক্ষণ তো ছিলে না।
আমি যেখান থেকে, আমি একটা নিশ্চয়ই দরকারে গেছিলাম, এই ঝামেলা মিটাইতে গেছিলাম, এই চারিদিকে ঝামেলা আমি মিটাইতে গেছিলাম।
তাহলে তুমি মিটে আসো, তুমি তো লেট করলে, আমি তো টিভিতে সন্ধ্যার আগে আমি চা করি প্রতি, ভাল লাগছে না।
রোজ রোজ ভাল লাগে না, শোনো না না, প্রত্যেকদিন কই চা করো না, কই চা করো তুমি?
সিরিয়াল দেখার আগে প্রতিদিন কিন্তু আমি চা করে তোমায় দিয়ে তারপরে বসি, আর তুমি তো কাজের থেকে সিরিয়াল দেখি।
হ্যাঁ, তারপরে তিন ঘন্টা। আর আমি মানুষের চা খেলেই হয়ে যায়, একটু খিদা পায়, একটু টিফিন করলা, একটু মুড়ি মাইখা দিলা, একটু টিফিন করলা, কিংবা কখন দাও তুমি?
তুমি তো কাজ, তুমি খাও না, এত মিথ্যে কথা বলো।
তুমি তো সিরিয়াল দেখো আর কুটনামি বুদ্ধি গুলি আনো।
আমার মনে হচ্ছে কুটনামি বুদ্ধিগুলো না তোমার, বুঝলে তো? তুমি মেয়েদের মতন ভেঙাচ্ছ কেন?
আমার আমার
কুটনামি বুদ্ধিগুলো তুমি করো, আমি না।
দেখো অনেক সহ্য করছি আমি, একটা ধৈর্যের একটা সীমা থাকে, বুঝলে তো?
আচ্ছা বলো কি খাবা? চা খাবা?
না, ধৈর্যের একটা সীমা থাকে।
চা খাবা? ভাল লাগছে না তো কিসের জন্য চিল্লাচ্ছ?
এখন চা খাই কি করুন, এখন চা খাই কি করুন?
আমি সন্ধ্যার আগে স্নান করলাম, ঠান্ডা
আস্তে আস্তে না তোমার এই ব্যবহারের জন্য তোমার অব্দি আমার মন উঠে যেতেছে। শোনো,
তাহলে কি হয়? মন উঠে গেলে আমি কি করতে পারি এখন? আমি নাচবো?
তোর ভাল লাগতেছে না আমার, সত্যি শুন ভালোই লাগতেছে না তোর প্রত্যেক দিনের নাটক।
আমারও তোমাকে ভাল লাগছে না, আমারও তোমার এই সব দেখে আমারও ভাল লাগছে না।
সকালবেলা ঘুম দিয়ে উঠবে, সকাল দিয়ে শুরু করিস, সারাদিন ক্যাট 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 ক্যাট, সারাদিন অশান্তি ঝামেলা অশান্তি ঝামেলা, এই সিরিয়াল অশান্তি ঝামেলা, এই সিরিয়াল দেখে দেখে তোর অশান্তি ঝামেলাগুলি শিখছিস, আর ওগুলো সারাদিন ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায়।
চুপ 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 চুপ, এতক্ষণ কি চিল্লাচ্ছে? আমি একটা কথা বলছি তোর সাথে,
আমি তো অধৈর্য হয়ে চিল্লাচ্ছি আজকে।
আমি ঝামেলা করি না, ঝামেলা তুমি করো।
আমি করছি,
হ্যাঁ তুমি করো, হ্যাঁ তুমি করো।
আমি করছি,
তুমি কি চা খাবা বলে এরকম করছো? করে না আসবো? চলো আমি চা করে নিয়ে আসি।
করতে লাগবে না, করতে লাগবে না চা।
বাবা এত রাগ করলে করা খাও তো না।
আমি আমি দোকান থেকে খেয়ে এসেছি চা, আমি দোকান থেকে খেয়ে এসেছি, আমি জানি আমি বাড়িতে গেলে তোর ওই সিরিয়ালের মুখটা দেখবো, তোর মুখটা দেখবো, আমি চা খেয়ে এসেছি, চা খেয়ে এসেছি আমি, তোর চিন্তা করতে লাগবে না।
তা চা যখন খেয়েই এসেছো তাহলে ঝামেলা করছো কিসের জন্য? নাটক করো।
তুই তো প্রত্যেকদিন অভ্যাস হয়ে যাবে, নাটক করার কি আছে?
আমার ভাল লাগছে না।
না না অভ্যাস তো হয়ে গেছে তোর।
তুমি কি চাওটা কি? তুমি পরিষ্কার মতো, তুমি আমাকে কেন এত মেন্টালিটি টর্চার করো বলো তো?
না বাড়ির একটা ঠিক মতন কাজ করো না, বাড়ির একটা ঠিক মতন কাজ করো না,
তো কে করে এই যে ঘর দুয়ার পরিষ্কার কে করে? তোমার তিন টাইম খাবার দেওয়া তুমি করো? তুমি এক গ্লাস তো জলটাও ভরে খাও না। হ্যাঁ তুমি বলো, আমি
সারাদিন আমার পিছন পিছন থাকতে লাগবে, সেবা করতে লাগবে আমার সারাদিন, বুঝতে পারলি? সারাটা দিন।
এটা কোথায় লেখা আছে? তোমার সারাদিন পেছন পেছন করতে, তুমি বাচ্চা ছেলে নাকি? তুমি সবসময় আমার উপর জোর জুলুম খাটাবে না, একদম ডং করে যাচ্ছে তখন থেকেই।
বস এখানে, বস এখানে বস বলেছি তোকে।
না ভালো লাগছে, ছাড়ো না, আমার ঝামেলা ভালো লাগছে না, তাহলে তাহলে তো মনে দেখবো না যা সিরিয়াল, টিভি ভেঙে দেবো।
তোর আজকে সিরিয়াল দেখতেই দেবো না।
এত রাজ্যের ঝামেলা করে ভালো লাগছে না।
কে টিভিটা তোর বাবা দিয়েছে নাকি দত্ত ইসে দেয়, দত্তকে না কিসে বলে, যৌতুকে দিয়েছে তোর বাবা?
আমার বাবা কেন দেবে? আমার বাবা যে তোকে আমাকে দিয়েছে, তোর বাবার ভাবো ভাগ্য ভালো।
হ্যাঁ
আমার ভালো লাগছে না আমার।
কিছুই তো আনিস নি বাড়ি থেকে। না হাতিটা আমার মাথায় বসিয়ে দিয়েছে,
আমি কিছু আনি, আমাকে হাতি বলবি না, আমার ভালো লাগে না।
হাতি সারা।
আমার তাহলে ট্রিটমেন্ট কর, আমাকে রোগা করে দে। আমি ফুলে গেলে আমি কি করবো?
তুই সারাদিন যদি বসে বসে সিরিয়াল ঘুম এগুলো করিস তাহলে তো রোগা তো করতে তো মোটা তো হবেই।
সবসময় হাতি এটা সেটা বলেই যাবে আমাকে। আমি তো বলেছি ডাক্তার দেখা, দেখাচ্ছিস না কেন? তাহলে তো আমি রোগা হয়ে যাই।
শোন, আমার অত তোর আমি কাহিনীতে যাব না,
তো কাহিনীতে যেমন যাবি না, কাহিনীর কথা তুলবিও না, ডং করে করবি না আমার সাথে, তুই আঙুল দেখাবি না আমাকে।
গায়ে হাত দিবি না আমার। হ্যাঁ সারা তুই অনেক মারিস আমাকে, বুঝলি তো, অনেক মারিস আমাকে।
আমি মারি না, তুই আমাকে মেন্টালিটি টর্চার করিস।
এই আমি একটা কাজে গেছিলাম, দরকারি কাজে গেছিলাম, একটা পেন নিয়ে
আমি পেন কোথায় জানি না কোথায় আছে, আমি তো কোনো কাজ করতে পারবো না, আমি পারবো না।
যা, যা একটা পেন নিয়ে যা,
তুমি নিয়ে আসো যাও, তুমি যেমন কাজ করো তোমার কাজ তুমি মেটাও। আমার ভালো,
যা একটা পেন নিয়ে আয়, আমার দরকার আছে, যা একটা পেন নিয়ে আয়, যা একটা পেন নিয়ে আয়।
আমি কোথায় পাবো আমি জানি না করে রেখেছি কোথায়, আমার মনে নেই। এবার থেকে তুমি তোমার কাজ তুমি
দেখো ওই ঘরে দেখো কোথায় একটা পেন আছে, দেখো দেখো পেন নিয়ে এসো, যাও পেন নিয়ে এসো, যাও যাও।
এইখানে রাখো, মনে পড়লে হবে।
সিরিয়াল দেখবি, এই দেখবি, ওই দেখবি,
এটা সেটা লাগবে সেটা মুখের উপরে বলে না, কি লাগবে না লাগবে সেসব বলে না, এটা করো সেটা করো।
কোনো কমের ন কম্মার ঠেকি।
ভালো হয়েছে।
কোথায় রেখেছে আমি জানি না।
তাহলে বোঝো, তুমি বাড়িতে থাকো সারাদিন, একটা পেন কোথায় হেও জানো না তুমি।
बड़ा हरामी हो बेटा।
আমি তো ঢঙই করি, তুমি সিরিয়াল করো, নাটক করো।
A few moments later.
এনেছো?
ম্যাগি করেছে, জাল দিয়ে পুড়িয়ে খাচ্ছে। এনে পেন।
এখানে বস,
আমি আবার কি করব?
এখানে বস, তোকেও তো দরকার।
বলেন কি? আরে দাঁড়াও, মাথার একটা ক্লিপ নিয়ে আসি, সবসময় গায়ে হাত দাও কেন?
এখানে বস। ক্লিপ আনছি না, তুমি বসো, এখানে বসো।
মাথার ক্লিপটা একটু ই করেন, চুলটা দাঁড়িয়ে, আমার চুলটা ভেজা, আমার ভালো লাগছে, মাথা যন্ত্রণা করছে।
ক্লিপ এখন লাগবে না,
বলো, সবসময় আমার গায়ে হাত দিয়ে একদম কথা বলবে না, টানা হাঁচড়া করবে না, আমার লাগে। সব সময় হুকুম করবে, সব সময় দেমাগ দেখাবে যেন আমাকে মানে কিনে রেখেছে ও, ও ওর চাকর বানিয়ে রেখেছে।
ওই যে কেনার থেকে আজাদ করার জন্য যে এটা এনেছি, দেখ, এই দেখ,
আরে তো চাই। কি এটা? কি গো?
এই যে আমি এখানে সই করে দিচ্ছি, তুমি নিচে সই করে দাও।
কিসে?
হ্যাঁ, এখানে কি লেখা আছে?
কি এটা?
আমি এতক্ষণ একটা কাজে গেছিলাম,
ডিভোর্স পেপার কার এটা?
নাম কার লেখা আছে?
কে কাকে ডিভোর্স দেবে?
আমি তোকে দেবো।
কেন?
ভাল লাগছে না আমার তোকে।
মানে মামা বাড়ির আবদার পেয়েছো নাকি তুমি?
মা বাড়ি আবদার মানে আমি ভাল লাগছে না তোমাকে, ভাল লাগছে না
কেন ডিভোর্স টিভোর্স এসব কি কথাবার্তা এসব তোমার? তোমার আমার সাথে কি নিয়ে ঝামেলা হয়েছে? কোনো ঝামেলা অশান্তি হয়েছে?
আমার, ভাল লাগছে না, আমি তোমাকে ডিভোর্স দেবো।
আমি তো দেবো না,
যেগুলো এটাই কর,
আমি তো তোকে দেবো না ডিভোর্স।
ফালতু কথা না বলে সই কর আর হাঁট এখান থেকে।
আমি সই কেন করবো?
প্রত্যেকদিন সিরিয়াল দেখা, এই দেখা, ওই দেখা।
তা তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছো কিসের জন্য?
কি খারাপ ব্যবহার করছি মানে?
ডিভোর্স দেবে এসব কে মাথায় বুদ্ধি ঢোকাচ্ছে তোমার?
কোনো মাথায় আমার বুদ্ধি ঢোকেনি, আমার ভাল লাগছে না তো তোমার সাথে প্রত্যেকদিন ক্যাচাল কি করবে?
এ কোথায় গেছিলে?
প্রত্যেকদিন ঘুম দিয়ে উঠটা গালাগালি, প্রত্যেকদিন ঘুম দিয়ে উঠা ঝগড়া, সারাদিন cat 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 cat, সারাদিন ক্যাট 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 করবে, সারাদিন সিরিয়াল, টিভি, নাহলে ফোন, কোনো একটা কাজ করলে একশো বার।
মিথ্যে কথা বানিয়ে বানিয়ে সবটা সময় আমার নামে।
এই যে তুমি, আমি বাড়িতে এসে কতবার ডাকছি তোমার? একশো বার ডাকছি, তারপরে তুমি আইসো, ধর আমি করতেছিলাম।
আমি তো বললাম এক, তুমি না তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছ কিন্তু বলে দিলাম।
কি খারাপ ব্যবহার করছি তোমার সাথে? কি খারাপ ব্যবহার করছি?
ফালতু কথা বলে। আমি কি ছেলে মানুষ যে আমি সারাদিন বাড়ির বাইরে গিয়ে কাজ করবো, তোমাকে খাওয়াবো?
বাইরের বাইরে গিয়ে আমি কাজ করতে বলিনি তোমাকে।
তো আমার ঘরের কাজগুলো তো আমি করি সারাদিন।
চোপা, এই যে, এই যে তোর এই চোপা, এই যে চোপা,
চোপা কথা আমি চোপা তো তুমি চালাচ্ছ, আমি তো জাস্ট উত্তর দিচ্ছি তোমার সাথে।
এইদিকে দাও, এটা দাও।
না,
এইটা আমি সই করে দিয়েছি, মানে আমি আমার দিক দিয়ে স্যাটিসফাই, আমি ক্লিয়ার।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
এবার তুমি সই করো না করো যা করো দাও, এটা আরেক কপি রয়েছে, আমি ওই কপি তো সই করে এসেছি, তোমার সইয়ের জন্য আমি আটকে রয়েছি।
কিসের সই, কি ডিভোর্স দেবো? আমি তো কিছু বলবো।
এই দেখ এখানে লেখা আছে, দেখ ইংলিশে লেখা আছে। তারপরে এই যে দেখ, দেখি এটা তোর নাম লিখতে পার, বুঝতে পারছিস তো? এই যে পারমিতা মজুমদার। হ্যাঁ, আরে দেখ আমার উপরে আমার নাম আছে সুমন্ত মজুমদার, দেখলি? এই আর এটা দেখ, এখানে লেখা আছে ডিভোর্স পেপার। সরকারি কাগজ তো বুঝতে পারিস? পারিস তো না পারিস না?
আমি না এইসব কিছু মানি না, বুঝলি তো? আর আমি তোকে ডিভোর্স দেবো না, তুই যা ইচ্ছা কর। এনে
টাকা টাকা টাকা, তুই
এইটা আমরা জানতাম।
সরে যা এখান থেকে।
একটা ছিনলে কি হয়েছে? এটা তো এর জন্য আমি জেরক্স এনেছি, একটা ছিনলে কি হয়েছে? অরিজিনাল আমার সই করানো আছে।
मरना तेरे को डर नहीं लगता?
আমি করবো, আমি তো সই দিইনি কোনো কোনো কিছুতে।
তোর দিবি না, তোর ঘাড়ে সই দেবে, তোর ঘাড়ে সই দেবে,
আমি দেবো না সই। কেন? আমার বাবা মাকে ডাকবো, আমি সবাইকে ডাকবো, তো তোমার বাবা মা আসবে।
তোর ঘাড়ে সই দেবে।
আমি এমনি সেমনি ডিভোর্স দেবো কেন তোমাকে?
শোন, যখন আমাকে বিয়ে করেছিলি পালিয়ে, তখন তোর বাবা মা আমার বাবা মার দরকার পড়েনি, আর এখনো দরকার পড়বে।
আর এখন তো আমাদের একটা বেবি আছে, সবকিছু আছে না এখন তো। তুই তুই তো আজাদ, আমি তো আজাদ না।
মেয়ে আমার কাছে থাকবে।
আর তোর তাহলে বাচ্চাটাও তো আমার, তোর আর আমার বাচ্চা আছে।
শোন, তোর সঙ্গে অত তর্কে আমি যেতে চাই না।
চুপ চুপ চুপ, আমি আমার কথা শুনবি? তুই যখন এত বড় ডিসিশন নিয়েছিস সবকিছু সমাধান করবি, ঠিক আছে? তোর আর আমার একটা বাচ্চা আছে, যখন আমি এসেছিলাম আমি কিন্তু বাচ্চাটা বাড়ি থেকে আনিনি।
বাচ্চা আমি নিয়ে না, রেখে দেবো।
হ্যাঁ না কেন? আমার বাচ্চা আমি রাখবো, আমার কাছে রাখবো, তোর বাচ্চা তোর কাছে, আমার কাছে, দুজনের কাছেই থাকবো, আমরা দুজনে একসাথেই থাকবো। এটা যেন মাথায় থাকে।
ঠিক বলেছ।
তুই ভুলভাল কেন? তোর মা তোর মাথার মধ্যে কি করছে, কাকে এসব বুদ্ধি দিচ্ছে?
কি করছে? আমাকে কেউ বুদ্ধি দিচ্ছে না। আমি তোর প্রত্যেক দিন এই তোর এই ক্যাটকেটানি, এই রূপ, এই ঝগড়া, অশান্তি, আমি একটু শান্তিভাবে থাকতে চাই।
তাহলে ফালতু কথা বলবি না। রূপ আমি দেখাচ্ছি, ঝামেলা আমি করছি, তো শান্তিতে থাকো, তোমাকে কে বারণ করেছে?
আমি শোন, একটু শান্তিভাবে থাকতে চাই। আমার এই ঝামেলা অশান্তি আর ভাল লাগছে না।
অন্তত তুমি ডাকলে আমি আরো আসি না, টিভি দেখি, তোমাকে ঝামেলার মধ্যে আমি রাখি না।
আমার ওইটাই তো জ্বালা। আমার যদি কোনোদিনও কোনো এমার্জেন্সি পড়ে তোমায় ডাকলে পরে তুমি তো আবা না।
তাহলে সব সব সময় ইমার্জেন্সি আমি এনি টাইম তোমার কাছে থাকি থাকি না।
আবা কি?
সকাল থেকে রাত পর্যন্ত রান্না বান্না করলাম, কাজ বাজ সারলাম, সবকিছু গোছালাম, ঘরের কাজ, তোমাকে ওষুধ দেওয়া, তোমার সেবা করা।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ছটা থেকে নটা অব্দি আমি একটু সিরিয়াল দেখি, আমি তোকে স্বীকার করছি যে হ্যাঁ আমি ছটা থেকে নটা অব্দি একটু সিরিয়াল দেখি।
আমি অত কিছু জানি না ভাই,
হ্যাঁ তুমি না জানো না মানে, তুমি জানো না মানেটা কি?
আমার কিন্তু লাগছে।
এখানে এখানে বসো। তুমি জানো না মানেটা কি? তুমি সবকিছু জানো, তুমি জানো না ঢং করছো। এসব কি? আমি যদি তোমার মাথা খারাপ করবে না, যতবার আনবি ততবার ছিঁড়ে ফেলে দেবো আমি, কিন্তু বলে দিলাম, আমার মাথা খারাপ করবি না।
দেখ আমার, হ্যাঁ এবার এবার তো বাড়িতে লোক নিয়ে আসবো, লোক নিয়ে আসবো বাড়িতে।
কোন লোক আনবি? আমিও সবার সামনে, আর আমিও সবার সামনে তোকে অপমান করব, আমিও তোর নামে কেস করব,
তোকে সই করতেই লাগবে। হ্যাঁ দেখা যাবে, কর না, আমি তো সেটাই চাই। তাহলে তো আমি আরো আর আমার সুবিধা হবে, তাতে আমার আরো সুবিধা হবে।
আমিও কেস করব। শোন, এমন এমন কেস করব সারা, আমিও এমন কেস করব যাতে তুই আমাকে প্রতি মাসে ভালো মতন টাকা দিবি আর আমার সাথে থেকে সংসার করবি। আমরা তুই আমার আমাদের তোকে তো টাকার হাফ মাইনে আমাকে দিতেই লাগবে, আমি তো তোকে ডিভোর্স দেবো না, তোকে আমি জ্বালিয়ে পুড়িয়ে খাবো।
আমার ফুটা পয়সা দিবি, ফুটা পয়সা, কোনো কিছু দেবো না। তাহলে তুই, আচ্ছা তোকে আমি হাফ দেবো, তুই ডিভোর্সে সই কর, আমি তোকে হাফ দেবো।
আমি একটা না, আমার তোকেই লাগবে, আমি ডিভোর্স দেবো না, আমার তোকেই লাগবে। আর তোর বাচ্চার সাথে আমি তোকে নিয়েই তোর কাছেই থাকবো।
আমার দরকার নেই ভাই।
না না, আমি থাকবো তোর কাছে। শুনে রাখ, শুনে রাখ, আমার যেখানে ব্যাগ, আমার মাথা কিন্তু চটাবি না বলে দিলাম, একদম না।
দাঁড়া, তোর ব্যাগটা কই? ব্যাগটা কই? মানে হে, আমি কি এত চুপচাপ থাকি বলে কি আমাকে কি কি ভাবছিস নাকি?
আমি ভালো আছি, আমার তো না, আমি ভালো আছি, ভালো।
হ্যাঁ, এত চুপচাপ থাকি বলে কি আমাকে তুই কি ভাবছিস নাকি? হ্যাঁ,
আমার কিন্তু সত্যি সত্যি রাগ হচ্ছে। হ্যাঁ
তুই জানিস তো মাথা গরম হলে কিন্তু আমি কিন্তু ব্যাগ ভদ্র মতন এখন বলছি।
মাথা খারাপ তোর হচ্ছে না, আমার হচ্ছে, বলে দিলাম তখন থেকে।
কি কি কি, যা সিরিয়াল দেখ, যা।
তুই কিন্তু আমাকে চটাবি না। আমি সিরিয়াল দেখছি না এখন।
আমি তোর ব্যাগপত্র রেডি রাখছি, সিরিয়াল দেখে এখান থেকে পালাবি।
কোথায় যাব আমি?
হ্যাঁ, সে তো যেখানে বাড়িতে চলে যাবি,
কোথায় যাব? তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
বাড়িতে চলে যাবি।
শোনো দেখ, ভালো লাগছে না আমার। দেখ তুই কি শুরু করেছিস, আমার কিন্তু রাগাস না, আমার কিন্তু ধৈর্য শেষ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম।
এই এগুলো এগুলো নেবা তো তোমার মেন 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 মেন
আমি কেন নেব? আমি কিছু নেবো না, আমি নেবো না, আমার ভালো লাগছে না এসব। কোথা থেকে কে কথার মধ্যে আমি আমি এসব আমি এসব নেবো না, আমি এসব কিছু নেবো না, আমি এসব আমি নেবো না, বারবার বলে দিচ্ছি আমি কোথাও যাবো না, আমি যাবো না, শুনেছিস?
তোর মেন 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 জিনিসগুলি দিয়ে দিচ্ছি, দেখ। হ্যাঁ নিয়ে যা,
আমি এখানেই থাকবো,
আমি তোকে রাখবো না।
আমি এখানেই থাকবো, আমি এই যে আমি আমি থাকবো এখানে, আমি এখানেই থাকবো
আমি ডিভোর্স পেপারে সই সই করে দিয়েছি, আমি ক্লিয়ার। আমি ডিভোর্স পেপারে সই করে দিয়েছি, আমি ক্লিয়ার।
না, আমি এখানেই থাকবো। তুমি ক্লিয়ার হয়েছো, আমি তো ক্লিয়ার হইনি। আমি তোমার সাথে, আমি মেয়ে নিয়ে তোমার কাছে থাকবো।
আমি রাখবো না, রাখবো না।
আমার একটা ছোট বাচ্চা আছে, আমি আমি এখানেই। আমি তো কোনো ভুল করি না, কে ভুল?
যাও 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 যাও।
আমি কোনো ভুল করিনি।
আমি ভাই তোমাকে রাখতে পারবো না, এই যে আমি হাত জোর করছি তোমার কাছে, আমি হাত জোর করছি, এই যে হাত জোর।
তুমি আমার কাছে কথা শোনো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে কথা শোনো না, তুমি এখানে শোনো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি শোনো।
আমি শোনো, আমি আমার ভাল লাগছে না, আমি না, আমি কোনো কথাই শুনবো না।
আচ্ছা আমি সিরিয়াল দেখবো না, সত্যি সত্যি সিরিয়াল দেখবো, আমার ভালো লাগছে।
হ্যাঁ না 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 না, তোমার এর আগে অনেক হয়েছে, দেখো আমার তোমার সাথে অনেক ঝামেলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো না, মাথাটা আমি জানি মাথাটা খারাপ হয়ে গেছে সত্যি সত্যি।
না ভাই তুমি যাও, তুমি যাও, না না না, বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যাও। তোমার ব্যাগ এ আমার আমার তরফ দিয়ে, আমার তরফ দিয়ে আমি সই করে দিয়েছি, এবার তুমি চলে যাও, যাও।
আমি সই করিনি তো, আমি সই করিনি, আমি সই করিনি, করলে আমি করবো না।
হ্যাঁ তোমার সই ঠিক আমি করিয়ে নেবো, আমি ঠিক করিয়ে নেবো তোমার সই। যাও তুমি যাও। না না আমি আমি তোমার সাথে সংসার করতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, সংসার করতে চাই না তোমার সাথে আমি, না তুমি চলে যাও।
দেখ শোনো, আমার মাথা কিন্তু নষ্ট আমি তুমি কিন্তু আমার হিসাব মতন, আমার ভালো লাগছে না আমার। এরকম ভাবে অপমান করলে কিন্তু সত্যি সত্যি আমি কিছু একটা করে বসবো, আমি কিন্তু বলে দিলাম। আমি কিন্তু রাগাবি না শোনো, আমাকে আমি নিজেকে শেষ করে দেবো কিন্তু বলে দিলাম।
কি করবা, কি করবা? এইটা কি কোনো কথা? তুমি বাপের বাড়ি যাও না ভাই, ওইখানে গিয়া তুমি যা করার করো।
আমি বাপের বাড়িতে যখন এসেছিলাম তখন কি এই তোর সাথে সংসার করে আট দশ বছর পরে বাড়ি যাওয়ার জন্য?
কি আর
না তোর আমার মধ্যে কি কোনো অশান্তি হচ্ছে যে বাড়ি চলে যাবো, মা বাবার কাছে কি কি মান সম্মানটা খাবো? আমি বাড়িতে যাবো না শোনো, বলে দিলাম। ভালো লাগছে না আমার, আমি আমার ভালো লাগছে না আমার।
বাড়ি যাও, বাড়ি যাও, যাও। ব্যাগ, এই যে ব্যাগ।
আমি ব্যাগ কিসের জন্য ব্যাগ নেবো? আমি কোথায় যাবো?
হ্যাঁ
আমি আমি কোথায় যাবো না করিস না। আমার
আমি তোমার না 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 আমি কোনো কথাই শুনবো না। অনেক হয়েছে, অনেক হয়েছে।
শোন, তোর মাথাটা একটু ঠান্ডা কর, আমার কাছে কথা শোন।
না আমি আমার কোনো মাথার আমার ঠান্ডা দরকার না, অনেক হয়েছে, যাও, অনেক হয়েছে, অনেক হয়েছে রিমি।
সব সময় আমার রাগাস না, আমার কিন্তু দেখ একটা সহ্য, আমার কিন্তু সহ্য ক্ষমতা বেশি দূর কিন্তু যায় না, তুই সেটা ভালো করে জানিস।
আচ্ছা।
মাথা নষ্ট করিস না, কি না কি করে ফেলবো আমি।
আর তুমি যা ইচ্ছা করো না ভাই, আমি তোমার সাথে কোনো সম্পর্ক না রাখলে তোমার ইচ্ছে কিছু করার, আমি কিছু খাবো না, না না আমি কিছু কিছু খাবো না, আমি বললাম তো কিচ্ছু খাবো না, আমি কিছু খাবো না।
হ্যাঁ তুই বস, তুই চা খা। আচ্ছা আমি একটু চা করে দিই, মাথা ঠান্ডা কর না, আমার ভালো লাগছে না। ও তুই বস,
তোমার এই যে হাত জোর করছি,
তোর এতটা প্রিয় আমি,
আমার ভাল লাগছে না, ভাল লাগছে না।
শুয়ে বল ভালো লাগছে না। আমি তোর মাথা ছুঁয়ে বললাম, আমি যদি একবার বাড়ি থেকে বেরিয়ে যাই, বাপের বাড়ি কিন্তু যাবো না। আর আমি সত্যি সত্যি বেরিয়ে গেলাম যে কি করবো সেটা তুই আমার থেকে ভালো, তুই ভালো করেই জানিস। তুই জানিস তোর বউয়ের রাখতে জিত কিরকম, তুই সেটা ভালো করেই জানিস।
রাখ, রাখ তোর কথা, রাখ তোর কথা।
আমি আর বাড়িতেও যাবো না, আমি কোথাও সব বেরিয়েই তো যাবো।
আমি এইভাবেই বেরিয়ে যাবো। আমি কেন, আমি সবকিছু বাইরে রেখেই বা কেন যাবো আমি?
দিলাম তো জামা কাপড়, যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো দিলাম তো।
আমি আর সব আমি বাইরে আমি কিচ্ছু রাখবো না। কেন কেন কিছু রাখবো না?
যা যা, হাট হাট, যা
আমি সব নিয়ে ফুটবো বাইরে।
যা।
আমার জিনিসপত্র আমি আমার বাড়িতে যাবো না, আমি সব নিয়ে বাইরে, আমি বাড়িতে কেন যাবো?
কোথায় যাবি? ড্রেস পরে যা, ড্রেস পরে যা,
ওই ঘরে জামা আছে আমার রান্নাঘরে, ওই ঘরে আমার জামা কাপড় আছে, আমি ঠিক পরে বেরিয়ে যাবো। আমি অসভ্যের মতো রাস্তাঘাটে বেরোই না, সেটা তুই ভালো করেই জানিস। আর তোর চিন্তা নেই, তোর মান সম্মান খাবো না, বলবো না যে আমার বর আমাকে অপমান করে বাড়ির থেকে।
যা, তোকে আগে দিয়ে এসে চল।
তোর ওকে আগাতে হবে না।
আর পেপারটা তাহলে কবে সই করছিস?
আমি আমি বেঁচে থাকলে তো সই করবো। তুই তোর বউকে যদি জীবিত পাস তারপরে তো করবি। তোর লজ্জা, তোর ভয় নেই, তোর ভয় নেই যে তোর বউকে তুই তাড়িয়ে দিচ্ছিস, সেটাও আমি কোনোদিনও তোর মান সম্মান খাবো না।
ওরে মদন আমার।
শুধু বলবো একটা এক শুনতে পারবে কিছু একটা হলো।
আরে শোন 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 শোন, প্র্যাঙ্ক করছি পাগল, প্র্যাঙ্ক করছি।
ছাড় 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 ছাড়, আমার ভালো লাগছে না। কিসের
ওই দেখ ক্যামেরা, ওই দেখ ক্যামেরা, প্র্যাঙ্ক করছি। আরে পাগল, তোমাকে আমরা ডিভোর্স দিতে পারি?
ছেড়ে দেবো তো
আচ্ছা প্র্যাঙ্ক করছি রিমি, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না।
আমি যাবো না,
হুম, জানো না কতটা ভালোবাসি, জানো না কতটা ভালোবাসি।
কোথাও যাবো না আমি,
আরে তোমাকে আমি আমি তোমাকে ছেড়ে দিতে বলেছি পাগল, এটা প্র্যাঙ্ক করছিস না। আমি জানি তোমাকে কোনোদিনও ছেড়ে যাবা না, আর আমিও যাবো না রিমি।
আমি কোথাও যাবো না। তুই সবসময় শাঁখা সিঁদুর নিয়ে আর কি মারিয়ে দিবস তুই আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না। খুব ইমোশনাল হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারলে? বুঝতে পারি যে এরকম একটা কোনো প্র্যাঙ্ক করবো।
ভালো লাগছে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও, আমি ওকে চুপ করাই। আর অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করো, তাতে আমরা অনেক সাপোর্ট পাবো, আরো ভালো ভালো কন্টেন্ট আনবো নতুন নতুন।
আমার ভালো লাগছে না, তুই সরে যা, আমার ভালো লাগছে না।
ঠিক আছে, আমি ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো। আচ্ছা ঠিক আছে, আর এরকম প্র্যাঙ্ক করবো না কোনোদিনও, থাক। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। এবার নেক্সট ভিডিও দেখাবে। টাটা।